41th bcs এর এই ম্যাথটা সলভ করার জন্য একটা ছোট ইনফরমেশন জানতে হবে, সেটা হচ্ছে I square equal -1। এটা হচ্ছে অবাস্তব অংশ থেকে আসছে 41th bcs এ। তো I square equals -1 দিয়ে এই ধরনের ম্যাথগুলো আমরা সলভ করতে পারবো। যেহেতু এখানে রুট ওভার -8, তো এই অংশটাকে আমি লিখতে পারি -1 ইন্টু কত 8, আর এটাকেও লিখতে পারি -1 ইন্টু কত 2। যেহেতু -1 ইকুয়াল কত I square, তাহলে রুট ওভার কত I square into কত 8 লেখা যায়। সেমভাবে এটাকে লেখা যায় I square into 2। তো এরপরে ক্যালকুলেশন হচ্ছে স্কোয়ার রুট চলে যাবে, তাহলে কত থাকবে I into root কত থাকবে 8, এখানেও থাকবে I root কত থাকবে 2। তো I square into এটা কত হয় 8 দুগুণ 16, তাহলে এটা হয় I square into কত 4। যেহেতু I square equal কত -1, তাহলে -4, তাহলে আনসার হবে এটা। এই অংশটা দিয়ে এর পরের ম্যাথগুলো আমরা সেম নিয়মে করতে পারবো।